শিশুকে বাঁচাতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিলেন টিলার চালক। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় মল্লিকপুর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মামুন সর্দার নামের ২৬ বছরের এক টিলার চালক নিহত হয়েছেন। শনিবার দুপুর 12:30টার দিকে এই ঘটনা ঘটে। নিহত মামুন সর্দার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি গ্রামের সানা সর্দারের ছোট ছেলে। তার ৩ বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মল্লিকপুর এলাকায় চলন্ত টিলারের সামনে একটি মোটরসাইকেল চলে আসায় শিশুসহ আরোহীদেরকে বাঁচাতে গিয়ে মামুন সর্দার দ্রুত ব্রেক করায় নিয়ন্ত্রণ হারিয়ে সে টিলার থেকে রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে কালীগঞ্জ উপজেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে কালীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই দুর্ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
যে আমার ভাই ট্রেলার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আমরা হসপিটাল থেকে লাশটা নিয়ে এসেছি। আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশতে নসিব করুক। আপনাদের কাছে এই আকুল আবেদন, আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য।